ঘামের দুর্গন্ধের কারণে ফেরেস তাদের কষ্ট হয় এ কথা সঠিক উজু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লা বলতে হবে কিনা আল্লাহর নামে কসম করার পর সে কসম ভঙ্গ করা কিরকম গুণা কেউ মারা যাওয়ায় চল্লিশ দিন পর ভোজের আয়োজন করা সম্পর্কে আপনার মতামত জানতে চাই ছেলেদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম কিন্তু বিয়েতে মেয়ের বাড়ি থেকে যে স্বর্ণ দেওয়া হয় সেটা না নিলে সমস্যা হবে কিনা এক্ষেত্রে করণীয় কি স্বামী যদি দু এক মাস পর পর বলে তোকে তালাক দেবো এটি কি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক থাকে জামাতের শেষ বৈঠকে আমি দোয়াগুলো শেষ করার আগে যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন সেক্ষেত্রে করণীয় নামাজের সময় কি পাঞ্জাবি বা পায়জামার পকেটের ভিতরে হাত দেওয়া লাগলে নামাজ হবে স্বামী যদি স্ত্রীকে বাপমা নিয়ে গালি দেয় তাতে স্ত্রী কি করা উচিত আমার বাড়িতে একটি পুরাতন কোরআন শরীফ আছে সেই কোরআন শরীফ আমি এখন কি করব জানতে চাই তাহাবিব হাসান আপনি লিখেছেন উজু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লা বলতে হবে কিনা না আসলে বিসমিল্লা বললে চলবে দিনের পথে আর দিকে আপনি লিখেছেন স্বামী যদি দুই এক মাস পর পর বলে তোকে তালাক দেব এদিকে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক থাকে দেবো বললে তালাক হয় না ঠিক থাকবে কিন্তু এরকমটি প্রায় বলা ছোট লোকই এবং অন্যায় কাজ এ ধরনের কথা তার বলা উচিত নয় এ ধরনের কাজ করা উচিত নয় শান্ত হাসান আপনি লিখেছেন জামাতের শেষ বৈঠকে আমি দোয়াগুলো শেষ করার আগে যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন সেক্ষেত্রে করণীয় যদি পড়ার সুযোগ থাকে খুব অল্প অল্প থাকেন অল্প একটু বাকি আছে তাহলে পড়ে ফেলবেন আর যদি এখন শুরুই করতে পারেন তার আগে সালাম ফিরে ফেলছে আপনি সালাম ফিরে ফেলবেন সালাত হয়ে যাবে এই শিহাবুদ্দিন লিখেছেন আমার বাড়িতে একটি পুরাতন কোরআন শরীফ আছে সেই কোরআন শরীফ আমি এখন কি করবো জানতে চাই আপনার বাড়িতে যদি কোরআন করিফ থাকে পুরান পড়ার উপযোগ অনুপযোগী যে হয় সেটাকে আপনি মাটির নিচে দাফন করতে পারেন কোনো কোনো সালপ থেকে পড়ানোর কথাও আছে কিন্তু পড়ালে আমাদের সমাজের মানুষ বিভ্রান্ত হতে পারে ভুল বুঝতে পারে এবং প্রতিবাদস্বরূপ আজকাল পুড়িয়ে পড়ায় থাকে আর অনেক কারণ আছে যা কারণে না পুড়িয়ে মাটির নিচে আপনি দাফন করবেন বা এমন কোনো প্রাণীতে ফেলে দিলেন যেখান থেকে আস্তে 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 সেটা মিশে যাবে নষ্ট হয়ে যাবে যদি কোনো অপমান না হয় সবচেয়ে উত্তম হয় আপনি কবরস্থান বা এমন কোনো জায়গা যেখানে হবে না সেখানে মাটির নিচে পুঁতে দিলেন সেটা আস্তে আস্তে মাটির সাথে মিশে গেল আফসা হোসেন আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে বাপমা নিয়ে গালি দেয় তাতে স্ত্রী কি করা উচিত উচিত স্বামী যদি স্ত্রীকে বাপ মা নিয়ে গালি দেয় তাতে স্ত্রী কি করা উচিত এই স্বামীকে প্রথমত সিহা করা উচিত আল্লাহর ভয়ে তার মধ্যে যেন উদ্রেক হয় সেজন্য তাকে সতর্ক করা উচিত অন্যদেরকে দিয়ে তাকে বোঝানো উচিত প্রয়োজনে প্রেশার দেওয়া উচিত আর স্ত্রী ধরনের খুব ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করা উচিত শুধু স্ত্রী নন জায়গা যেই হন না কেন একজন কোনো অন্যায় করলে অন্যজন মাথা গরম করে কোনো কিছু করে লাভের চেতনার সময় ক্ষতি বেশি হয় তো এই জন্য বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে আর হেদায়তের দোয়াও করা উচিত আল্লাহ তারা মূর্খতা এবং অজ্ঞারতা এবং ফাঁসি কি মন মানসিকতার কারণে যে ব্যক্তি গালমন্দ করে বেশ করে স্ত্রীর বাবাকে গালমন্দ করে সেই ছোট লোক সেই অমানুষ তার হেদায়তের জন্য দোয়া করা উচিত আহ রফিকুল ইসলাম আপনি লিখেছেন আমাদের দেশে অনেক মানুষ বেরামাজি অবস্থায় মারা যাচ্ছে তাদের কি চিরস্থায় জাহান্নামে থাকতে হবে আহ অবস্থায় মারা গেলে সে কাফির কিনা আমরা বিশুদ্ধ যে মতটিকে মনে করি জমুর বা আমাদের মত হলো যে সে ব্যক্তি কাফের নন অতএব সে স্থায়ী যাহা নামে হবে না তবে যদি সালাত না পড়ার কারণে তার মধ্যে অপরাধ বোধ থাকে সালাতের অপরিহার্য তিনি স্বীকার করেন তখন এই কথা প্রযোজ্য হবে তার জন্য মার্জিয়া সুলতান আপনি লিখেছেন ঘর থেকে বের হওয়ার সময় কোন পা প্রথমে বের হতে হবে ঘরের ভেতর যখন যাব আমরা সেটা বাইরে ঘরে থাকা উত্তম সেই জায়গা থেকে ডান পা দিয়ে ঘরে ঢুকবো আবার বের হওয়ার সময় বাম পা কারণ তুলনামূলক ভালো কাজে আমরা ডানকে অগ্রাধিকার দিব তুলনামূলক মন্দ কাজে আমরা বামকে অগ্রাধিকার দিব ঘরে চাইতে বাইরে থাকা অবশ্যই তুলনামূলকভাবে ঘরে থাকার তুলনায় ভালো নয় ফেতনা থেকে বিপদ থেকে সার্বিকভাবে বাঁচার জন্য এবং অন্য সব বিচারে বাইরে থাকার তুলনায় ঘরে থাকা ভালো সেই জায়গা থেকে আপনি বাইরে হওয়ার সময় বাম পাও দিয়ে বের হবেন সেটি হলো শুন আর এছ রাকিব আপনি লিখেছেন নামাজের সময় কি পাঞ্জাবি বা পায়জামার পকেটের ভিতরে হাত দেওয়া লাগলে নামাজ হবে যদি কোনো কারণে নামাজের মধ্যে পাঞ্জাবি বা পায়জামার মধ্যে হাত দিতে হয় ধরুন আপনার মোবাইলটা বেজে উঠলো আপনি সেটা কোনোভাবে বন্ধ করতে পারছেন না তো সেই ক্ষেত্রে আপনি ভিতরে হাত দিয়ে টিপ দিয়ে বন্ধ করলেন এটুকু আপনার করতে হলো বা কোনো কারণে আপনার হাত দেয়া লাগলো তো এটুকুর কারণে যদি আমলে না হয় অর্থাৎ একজন মানুষ তিনি দূর থেকে দেখে আপনি যে সালাতের অবস্থা রয়েছেন আপনার যে অ্যাপ্রোচ এটা দেখে তিনি আপনি সালাতেই আছেন এটা যদি বুঝেন তাহলে ঠিক আছে এতটুকু পরিবর্তন হলে আপনি পকেটে হাত দিতে পারেন আর যদি আপনার ফলে এত বেশি আপনি সালাতের যে কাইফিয়ত ছিল সালাতের যে হাইয়া ছিল সালাতের যে আপনার মুড ছিল সে মুডে আপনি আর নাই যার কারণে একজন সাধারণ দর্শক দূর থেকে দেখে আপনি কি নামাজে আছেন না নামাজের বাইরে আছেন টেন সন্ধিহান হয়ে পড়ে যদি এমন হয় তাহলে কিন্তু আপনার জন্য এরকমটি করা যায়জ হবে না কারণ সেটা আমলে ক্যাসির হিসাবে গণ্য হবে বিধায় এই বিষয়ে সাবধান থাকতে হবে আমি সাক্ষাৎ হোসেন লিখেছেন ছেলেদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম কিন্তু বিয়েতে মেয়ের বাড়ি থেকে যে স্বর্ণ দেওয়া হয় সেটা না নিলে সমস্যা হবে কিনা এক্ষেত্রে করণীয় কি সেটা নেবেন নিয়ে ব্যবহার করবেন না করে মেয়েকে দিয়ে দিবেন মেয়ে মানুষকে দিবেন বা বিক্রি করে দিবেন নবীন লিখেছেন আল্লাহর নামে কসম করার পর সে কসম ভঙ্গ করা কীরকম গুণা আল্লাহর নামে কসম করেছেন কসম করার পর যে বিষয়টা শপথ করে আপনি শপথ করেছেন যে বিষয়ে সে বিষয়টা ভঙ্গ করাটা যদি ভালো হয় তাহলে ভঙ্গ করলে কোনো গুণা হবে না আপনি ভঙ্গ করার ফলে কাফারা দিয়ে দিবেন দশটি দশজন মিসকিনকে খাদ্য হয় কৃত দাস মুক্ত করবেন বা দশজন মিসকিনকে অথবা তিনটি রোজা রাখবেন এটি হলো শপথের না আর যদি যে আপনি শপথ করেছেন সেটি ভালো বিষয় তাহলে সে ভালো আপনি লঙ্ঘন করার কারণে আপনি গুণা গাড়াবেন সেটি ভিন্ন বিষয় এটা শপথের সাথে সম্পৃক্ত নয় আল্লাহ নামে শপথ করলে সেটার ভাঙা যাবে না ব্যাপারটা সেরকম নয় যদি ভাঙাটা ভালো হয় কল্যাণ হয় সেটা ভাঙা যেতে পারে তবে আল্লাহ নামে মিথ্যা শপথ করাটা ভালো ভয়াবহ অপরাধ আপনি করেন না একটা কথা মিথ্যা কথা বলছেন যে আমি করেছি সেটা কথা বিনতে হাফিজুল লিখেছেন ও যদি মাথা মাসা করার শূন্য নিতেন কেউ যদি মাসা মাথা করার শূন্য নিতেন তাহলে এইভাবে বিজা হাতকে আপনি মাথার এই হাতকে এইভাবে ধরে টানবেন এরপরে অপর অংশকে এইভাবে পেছন থেকে ধরে সামনে আনবেন তাহলে পুরো মাথায় মোটামুটি কভার হয়ে যাবে আঙ্গুলের ভিতরে সরি কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে আপনি এভাবে মাসা করবেন এটা হলো শুনা সম্মত আপনি মাহফুজ আপনি লিখেছেন কেউ মারা যাওয়ায় চল্লিশ দিন পর ভোজের আয়োজন করা সম্পর্কে আপনার মতামত জানতে চাই কেউ মারা যাওয়ার পর আত্মীয় তার মৃত্যুর চল্লিশতম দিনে সাততম দিনে বা বিভিন্ন দিনে যে এই সমস্ত আয়োজন করে থাকে আমাদের সমাজে এগুলোর সাথে ইসলাম আর কোনো সম্পর্ক নেই এগুলো আমাদের সামাজিক কালচার এগুলো হিন্দুদের যে শ্রাদ্ধ সেখান থেকে এসেছে শ্রাদ্ধ এ সম্পর্কে আপনি গুগলে সার্চ দিলে বিস্তারিত পাবেন আপনি দেখতে পাবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষের মৃত্যুর পর ওই ব্যক্তির মৃত্যুর পর এলাকাবাসীকে আত্মীয় স্বজনকে খাওয়াতে হয় সে বোঝা অনুষ্ঠান না করলে ওই ব্যক্তি নাকি স্বর্গে ভালো থাকেন এটা তাদের ধারণা ইসলাম একমাত্র আল্লাহ পক্ষ থেকে মনোনীত দিন এটা মানুষের বানানো কোনো ধর্ম নয় অন্য কোনো ধারণা মতো নয় যার কারণে ইসলামে যেটি বলা আছে সেটি এরকম নয় নবী করিম সদসালাম কোনো মানুষের মৃত্যুর পর তার তরফ থেকে কোনো বোজন অনুষ্ঠানের কোনো নির্দেশ কোথাও দেননি এটি আমাদের সমাজে প্রতিষ্ঠিত একটি বিরাট যেটিকে মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় কাজ হিসাবে মানুষ মনে করে এবং বড় একটি কাজ হিসেবে মনে করে এটি ভুল মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করবো ইস্তেকফার করবো তার তরফ থেকে আমরা দান দানসতক্ষা করতে পারি খাদ্য দিলেও সেটা গুণান নয় দিন ঘন ঠিক না করে কিন্তু আমরা দিন ঘন ঠিক করে আনুষ্ঠানিকতার সাথে যেটা কালচারে পরিণত হয়েছে দিন দিন ঠিক করে এটা করাটা হিন্দু ধর্মের অনুকরণ যেটা মুসলমান করতে পারে না আমি মানতাস কোনো জাতির সাথে সাদেশ গ্রহণ করবে সেটা তাদের অন্তর্ভুক্ত হবে নবিসম হাদিস এর কারণ এমনটি আমাদের করা উচিত নয় উর্মিবিনে ফেরেজ দেখেছেন ঘামের দুর্গন্ধের কারণে ফেরজ তাদের কষ্ট হয় কোথায় সঠিক হা তাতে আজাল মারা আইকাতু বিমা বিহু আদম সাল্লাল্লা সাল্লাম বলেছেন মানুষ যেসব কারণে কষ্ট পায় ফেরেস্তারাও সেসব কারণে কষ্ট পায় যার কারণে দুর্গন্ধের কারণে ফেরেশতারাও কষ্ট পায় যেমনটি হ্যাদিসে স্পষ্ট করে বলা আছে বিদায় একজন মানুষ পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন বিশেষ করে যেখানে ফেরেশতাদের গমনাগমনের জায়গায় সেই জায়গাগুলোতে যখন যাবেন সালাতে মসজিদে মাহমুদুল হাসান আরাফাত আপনি লিখেছেন ডক্টর আত্মীয়দের সাথে অন্যতম কয়েকদিন পর পর যোগাযোগ করা উচিত কোনো আত্মীয়র সাথেই মনোনমান্য নেই কিন্তু অনেকের সাথে অনেক দিন ধরে কথা হয় না নিকট আত্মীয় বিশেষ করে যারা খুব কাছের রক্তের তাদের সাথে অন্তত তো মাঝে মধ্যে যোগাযোগ রাখা উচিত তবে যদি যোগাযোগ না রাখেন এমনিতে সম্পর্ক ছিন্ন না হয় তাহলে সেক্ষেত্রে সম্পর্ক ছিন্নের গুণা হবে না কিন্তু যোগাযোগ রাখার যে আহ এ হচ্ছে সেটা থেকে বঞ্চিত করেন আপনি